চূড়ান্ত হয়ে গেল এশিয়া কাপে সুপার ফোরের চার দল। এখনও গ্রুপ পর্বের একটি ম্যাচ বাকি রয়েছে। তবে ভারত বনাম ওমানের সেই ম্যাচ নিতান্তই নিয়ম রক্ষার। গ্রুপ এ থেকে ভারত ও পাকিস্তান এবং গ্রুপ বি থেকে শ্রীলঙ্কা ও বাংলাদেশ জায়গা করে নিয়েছে সুপার ফোরে। এবার রাউন্ড রবিন ফরম্যাটে খেলবে চার দল। সবচেয়ে বেশি পয়েন্ট পাওয়া দুই দল যাবে ফাইনালে। রবিবার পাকিস্তানের বিরুদ্ধে জিতলেও অঙ্কের বিচারে এশিয়া কাপ থেকে ছিটকে যাওয়ার একটা ক্ষীণ সম্ভাবনা ছিল ভারতের। যদি সোমবারের ম্যাচে ওমান জিতে যেত এবং শুক্রবার ওমানের কাছে বড় ব্যবধানে হারলে সূর্যকুমার যাদবদের পক্ষে সুপার ফোরের রাস্তা কঠিন হয়ে যেত। কিন্তু সোমবার ওমান হারার ফলে সুপার ফোরে সরাসরি চলে গিয়েছে ভারত। অন্যদিকে এক ম্যাচ বাকি থাকতে সুপার ফোরে চলে গিয়েছিল শ্রীলঙ্কাও। সুপার ফোরের বাকি দুটি জায়গার জন্য লড়াই ছিল চারটি দল, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরশাহী, বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যে। বয়কট নাটকের মধ্যেই সংযুক্ত আরব আমিরশাহীকে হারিয়ে সুপার ফোরের টিকিট ছিনিয়ে নেন শাহিন আফ্রিদিরা। অন্যদিকে বি গ্রুপে কার্যত নকআউট ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে সুপার ফোরে জায়গা করে নিয়েছে বাংলাদেশ। শনিবার থেকে সুপার ফোরের যুদ্ধে নামবে চার দল। আগামী রবিবার সেরা দুই দল নামবে ফাইনালে। উল্লেখ্য, হ্যান্ডশেক বিতর্কের মধ্যে রবিবার ফের মুখোমুখি ভারত পাকিস্তান। গ্রুপ পর্বের মতো সুপার ফোরেও কি করমর্দন থেকে বিরত থাকবে দুই দল? ফের বয়কট নাটক করবে পাকিস্তান? প্রশ্ন থাকছে। এশিয়া কাপ সুপার ফোরের সূচি: 20 সেপ্টেম্বর শ্রীলঙ্কা বনাম বাংলাদেশ, 21শে সেপ্টেম্বর ভারত বনাম পাকিস্তান, 23শে সেপ্টেম্বর পাকিস্তান বনাম শ্রীলঙ্কা, 24শে সেপ্টেম্বর ভারত বনাম বাংলাদেশ, 25শে সেপ্টেম্বর পাকিস্তান বনাম বাংলাদেশ, 26শে সেপ্টেম্বর ভারত বনাম Sri Lanka. High news network.